আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি সিল প্যাক ল্যাপটপের ভিডিও নিয়ে। এখানে সিল প্যাক এবং ব্র্যান্ড নিউ ওপেন বক্স দুইটা ক্যাটাগরির আছে। Core Ultra seven, Core Ultra five gaming laptop থাকবে, এইচপি এনভি একদম প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ থাকবে। স্টার্টিং প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। তো আজকের ভিডিওতে এই পাঁচটা ল্যাপটপের ডিটেলস আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো সর্বপ্রথম এটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এইচপি ফিফটিন। এটা আমাদের কাছে একদম সিল প্যাক আকারে চলে এসেছে, যদিও এটা প্যাকেজিং বক্স, যে ক্যারি করার জন্য যে বক্স, অরিজিনাল বক্স ছাড়া আসছে, যেটাকে বলি আমরা ওপেন বক্স। এটা হচ্ছে eight four five G eleven, এটাও আমাদের কাছে বক্স সহ চলে এসেছে। তো তারপরে থাকবে এইচপি এনভি ফিফটিন, যেটা কোর আলট্রা সেভেন, এটাও একদম ফ্যাক্টরি সিল প্যাক চলে এসেছে। এয়ারপোর্টে জাস্ট বক্সটা আনবক্সিং করা হয়েছে চেকিং এর জন্য। তার সাথে এইচপি এনভি পাবেন এবং পাবেন H P Victus gaming laptop. So এই ল্যাপটপগুলো নিয়েই আমাদের আজকের ভিডিও। তারা একে একে আমরা দেখার চেষ্টা করি যে কি কি আছে। তো এটা হচ্ছে এইচপি ভিক্টাস একটা ল্যাপটপ, এটা গেমিং ল্যাপটপ, একদম ফ্যাক্টরি সিল প্যাক চলে এসছে। তো আমরা যারা আসলে ওপেন বক্স ল্যাপটপ কিনি, ওপেন বক্স ল্যাপটপে কিন্তু পিছনে সিরিয়াল কাটা থাকে। তো এই বিষয়গুলো আমরা আপনাদের সাথে আজকে ক্লিয়ার করব। এটা হচ্ছে চার্জার চলে এসছে, চার্জারটা কিরকম সেটাও দেখিয়ে দিচ্ছি। একদম এইচপির অরিজিনাল চার্জার, একশো পঞ্চাশ ওয়াটের ব্লু পিনের, দেখতে পাচ্ছেন। এটা চার্জারটা ভিতরে ছিল। এখানে কিন্তু অরিজিনাল পাওয়ার কেবলও আছে। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল পাওয়ার কেবল, আর এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল। তো এটা এপাশে থাকলো। এখন আমরা একটু ল্যাপটপটা দেখে নিই। এই হচ্ছে ল্যাপটপ, এটা হচ্ছে এইচপি ভিক্টাসের হোয়াইট এডিশন যেটাকে বলে। এটা কোর I ফাইভের থার্টিন জেনারেশন এইচ প্রসেসর। তো এটা হচ্ছে আনবক্সিং আমরা আগে করেছিলাম, এটা রিভিউ। তো Core i seven thirteen generation H processor, fifteen point six inch display, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, আরটিএক্স এর two zero five zero four G B dedicated graphics, একশো চুয়াল্লিশ হার্টসের পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি একটা ডিসপ্লে, একদম প্রিমিয়াম লুকে আছে। র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, এক বছরের ওয়ারেন্টি থাকবে ল্যাপটপটাতে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর পারচেস করতে পারবেন মাত্র পঁচানব্বই হাজার টাকা। যেটা বলেছিলাম, এখানে সিরিয়াল নাম্বারটা দেখেন অ্যাক্টিভ আছে। এই ল্যাপটপটা যদি ওপেন বক্স ল্যাপটপ হতো, এই সিরিয়ালটা এখান থেকে কাটা থাকতো, সেক্ষেত্রে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাওয়া যেত না। বাট এটার কিন্তু আপনারা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে মেড ইন চায়না এবং জার্মানি ভেরিয়েন্ট। এই ল্যাপটপটা একদম প্রিমিয়াম লুকে, যেহেতু ইউরোপিয়ান ভেরিয়েন্ট, তো ইউরোপিয়ান ভেরিয়েন্ট যে ল্যাপটপগুলো থাকে এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন হয়ে থাকে। তো চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করে এগুলো পারচেস করতে পারবেন। এর পাশাপাশি যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে এইচপি এনভি।
এটা হচ্ছে টুয়েলভ জেনারেশন, বাট এটা three sixty degree convertible, Core i five twelve generation, ইন্টেলের Evo edition processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি। আপনারা এটাও চাইলে পারচেস করতে পারবেন। এটাও একদম ফ্যাক্টরি সিল প্যাক আছে এবং সিরিয়াল নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। সিরিয়াল নাম্বারটা কিন্তু অ্যাক্টিভ, কাটা না। তো কাটা সিরিয়াল নাম্বার যদি থাকে, সেই প্রোডাক্টগুলো মূলত অনেক কম প্রাইজে পাওয়া যায়। এটা হচ্ছে looking, just three sixty degree convertible, tab এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। আর এটাও পারচেস করতে পারবেন ninety five thousand five hundred টাকা। তো এই ল্যাপটপটা কিন্তু বাজার দর এক লক্ষ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার আশেপাশে। আমরা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহকারে মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন। তো এটা গেল এইচপি এনভি। এর পাশাপাশি আমরা দেখাচ্ছি এইচপি এনভি আলট্রা সেভেন। তো আমাদের সব ল্যাপটপগুলিতে কিন্তু বর্তমানে অল পার্টস সহকারে এক বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের ভিতরে প্রবলেম হলে আমরা প্রোডাক্টটাকে আপনাদের সেটা সমাধান করে দিব অথবা প্রোডাক্টটাকে চেঞ্জ করে দিব। তো এটা হচ্ছে এইচপি এনভির নাইটফল ব্ল্যাক কালার। এটা core ultra seven processor, fourteen generation, Core i five, ইন্টেলের ইভো এডিশন প্রসেসর। ল্যাপটপটাতে বত্রিশ G B RAM, one T B S S D, dedicated A I chip দিয়ে ম্যানুফ্যাকচার করা, পলি স্টুডিও সাউন্ড সিস্টেম এবং পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি full H D I P S glossy display. এটা ফুল এইচডি প্লাস রেজুলেশন, একদম প্রিমিয়াম লুকে আছে। আর এটা পারচেস করতে পারবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা কিন্তু বাজারে এক লক্ষ আশি পঁচাশি হাজার টাকার মতো প্রাইস হয়ে থাকে। আমরা কিন্তু মোটামুটি ভালো পরিমাণে একটা ডিসকাউন্টে দিচ্ছি। চাইলে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। এটারও কিন্তু সিরিয়াল নাম্বার অ্যাক্টিভেট অবস্থায় আছে। যদি সিরিয়াল নাম্বারটা কাটা থাকে, সেই প্রোডাক্ট কিন্তু ডেফিনেটলি অনেক অনেক কম প্রাইসে পাওয়া যায়। তো এটা হচ্ছে এইচপি এনভি ফিফটিন। আর এইচপি এনভি সিক্সটিনও আমাদের কাছে আছে, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। তো এর সাথে ইউজার ম্যানুয়াল, চার্জার সব কিছু দেওয়া আছে। শপে এসে বসে এই ল্যাপটপগুলো চেক করে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে। নেক্সটে আমরা এইচপি এলিট বুকের একটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে জি ইলেভেন, একদম লেটেস্ট মডেলের ল্যাপটপ। এটা হচ্ছে রাইজেনের প্রসেসর দিয়ে, Ryzen five Pro eight thousand series processor, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ, পাঁচশো বারো জিবি এসএসডি। এটাও আমাদের বক্স সহকারে চলে এসছে। ডেডিকেটেড এআই চিপ দিয়ে ম্যানুফ্যাকচার করা, যেটাকে কো পাইলটের আলাদা ডেডিকেটেড কি আছে। Poly studio sound system, one eighty degree view angle. এটাও কিন্তু সিলপ্যাক অবস্থায় এক লক্ষ পঞ্চাশ ষাট হাজার টাকার মতো প্রাইস। এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল ninety five thousand five hundred টাকা, বর্তমানে ডিসকাউন্ট দিয়ে eighty five thousand five hundred টাকায় কালেক্ট করতে পারবেন। এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, দশ হাজার টাকার মতো ডিসকাউন্ট আছে। পুরো অক্টোবর মাস জুড়ে এই ডিসকাউন্টটা থাকবে। অক্টোবর মাসে কিন্তু প্রাইসটা আগের জায়গায় চলে আসবে। সো যারা পারচেস করতে চান, ডেফিনেটলি ইমিডিয়েটলি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শপে স্টক অ্যাভেলেবেল আছে। তো লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একদম মিনিমাম প্রাইজে খুবই ভালো কনফিগারেশনের একটা ল্যাপটপ। এটা হচ্ছে এইচপি ফিফটিন, একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স। এটা তো এই হচ্ছে কনফিগারেশন। দেখেন, এটা সিরিয়ালটা কিন্তু কাটা আছে, কারণ এটা হচ্ছে ওপেন বক্স, এখানে সিরিয়ালটা কাটা আছে। তো এটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আপনারা পাবেন না। তো এটা আমাদের কাছ থেকে, সবগুলোই আমাদের কাছ থেকে ওয়ারেন্টি নিতে হবে। একটাকে বলে অফিসিয়াল ওয়ারেন্টি বা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি, আর আরেকটা হচ্ছে উইদাউট অফিসিয়াল, যে ওয়ারেন্টিটা আমরা দিয়ে থাকি। তো এতে কিন্তু কোনো ব্যতিক্রম নাই, আপনারাও আমাদের কাছে টপ টু বটম ওয়ারেন্টি পেয়ে যাবেন, যেরকম পাই দেই আমরা। এটা হচ্ছে H P fifteen S Ryzen five seven thousand series processor. যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five thirteen generation equivalent, eight G B RAM, D D R five পঞ্চান্নশো বাস, পাঁচশো বারো জিবি এসএসডি। এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি full H D I P S matte display, যেটা ন্যারো বেজেলের, এবং ল্যাপটপটা silver colour, metal finishing, condition একদম প্রিমিয়াম লুকে আছে। এটা পারচেস করতে পারবেন। এটার দুইটা কালার আছে, সিলভার কালার এবং ব্লু কালার। মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা হলেই আপনারা এগুলো কালেক্ট করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা চাচ্ছেন একটু মিনিমাম প্রাইসে brand new seal pack laptop purchase করতে এবং যারা brand new seal pack laptop purchase করতে চান, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর হাজার টাকার মতো একটা ডিসকাউন্ট আছে। সো এই প্রাইসে যদি এই ল্যাপটপগুলো আপনারা পারচেস করতে চান, আমাদের শপে চলে আসতে পারেন। আর কেউ যদি কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।